সম্মানিত দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা শুধুমাত্র বাংলাদেশের রাজনীতি বা অর্থনীতির বিষয় নয়, বরং এটি দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে আমেরিকার আধিপত্য বিস্তারের এক বিশাল, জটিল এবং ব্যয়বহুল মাস্টার প্ল্যান। গত 50 থেকে 100 বছরের ইতিহাসে আমেরিকা কোনো অঞ্চলে আধিপত্য বিস্তারের জন্য এত শক্তি, কৌশল আর অর্থ বিনিয়োগ করেনি যতটা তারা এই মুহূর্তে বঙ্গোপসাগর, বাংলাদেশ এবং আফগানিস্তানকে কেন্দ্র করে করছে। এর পেছনে লুকিয়ে আছে ট্রাম্প এবং মোদির এক মরণ খেলা, যা আমাদের এবং পাকিস্তানের ভাগ্যে গভীর প্রভাব ফেলতে চলেছে। আমেরিকার এই মাস্টার প্ল্যানের প্রধান উদ্দেশ্য হল তাদের অর্থনৈতিক ও সামরিক কর্তৃত্ব পুনরুদ্ধার করা, বিশেষ করে চীনকে মোকাবেলা করা। চীন যেভাবে প্রযুক্তিতে, যেমন বিওয়াইডি, যা এখন মার্সিডিজ, টয়োটা, ফোর্ডকে চ্যালেঞ্জ জানাচ্ছে, এবং অর্থনীতিতে আমেরিকার টেক জায়ান্টদের, বিশেষ করে আইফোন, টেসলা, গুগল চ্যালেঞ্জ জানাচ্ছে, তাতে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মার্কেট হাতছাড়া হওয়ায় আমেরিকা ও ইউরোপে এখন চরম অর্থনৈতিক সংকট বিরাজমান। এই সংকট মোকাবেলার জন্য তাদের এশিয়ার বাজারে সামরিক কর্তৃত্ব অর্জন অত্যন্ত জরুরি। আর এই সামরিক কর্তৃত্ব অর্জনের জন্যই তারা এই অঞ্চলে একাধিক ফ্রন্টে কাজ করছে। প্রথমত, তারা যে কোনো মূল্যে মিয়ানমারের ওপর, বিশেষ করে রাখাইন অঞ্চলের উপর তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইছে। এর সঙ্গে বাংলাদেশের পার্বত্য এলাকা এবং মিয়ানমারের বনভূমিকে কেন্দ্র করে কৌশলগতভাবে একটি সামরিক ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। বঙ্গোপসাগরের ব্লু ইকোনমি এবং এই অঞ্চলের গ্রিন ইকোনমি দুটোই তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ঘাঁটি থেকেই তারা চীনের কুনমিংয়ের মতো পাহাড়ি অঞ্চলকে সহজেই মোকাবেলা করতে পারবে। দ্বিতীয়ত, আফগানিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক পুনঃস্থাপন করতে তারা মরিয়া, কারণ চীন এবং রাশিয়া যদি আফগান ভূখণ্ডকে আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করে, তবে পাকিস্তানের অখণ্ডতাও আর থাকবে না। কিন্তু গত 2-3 বছর ধরে বাইডেন প্রশাসনের মাধ্যমে এবং দেশীয় এনজিও ও লবিস্টদের ব্যবহার করে আধিপত্য বিস্তারের চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। ইমরান খানের পতন ঘটানো হোক বা বাংলাদেশের 5 আগস্টের ঘটনা, কোনো কিছুতেই তারা কাঙ্ক্ষিত কোনো ফলাফল পায়নি। বরং বাংলাদেশের ঘটনায় তাদের বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো এবং বোয়িংয়ের মতো কোম্পানিগুলোর বাজার তছনছ হয়ে গেছে।
পাকিস্তানের মাধ্যমেও তারা ভারতকে ভয় দেখাতে পারেনি। আফগানিস্তানের উপর চাপ তৈরি কোনোভাবেই তারা করতে সক্ষম হয়নি। উল্টো যে তালেবানকে তারা একসময় তৈরি করেছিল, সেই তালেবানরা এখন পাকিস্তানের প্রায় 175 সামরিক সদস্যকে ধরে কাবুলে প্রকাশ্যে অপমান করছে। পাকিস্তানের সেনাবাহিনীর মনোবল ভেঙে গেছে এবং সেনাপ্রধান আসিফ মুনির অভ্যন্তরীণ চাপের মুখে আছেন। এই কৌশলগত ব্যর্থতার পর আমেরিকা এখন তাদের পুরনো খেলায় অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে মরিয়া। ঠিক এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প অদ্ভুত এক মিথ্যা কথা বলে বসলেন। নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্ব আবার হয়েছে এবং মোদী তাকে কথা দিয়েছেন যে তিনি আর রাশিয়া থেকে তেল কিনবেন না। মোদির অফিস থেকে সঙ্গে সঙ্গে জানানো হলো এই বিষয়ে ট্রাম্পের সঙ্গে তাদের কোনো টেলিফোন আলাপই হয়নি। বোঝার চেষ্টা করুন, দিল্লিকে খুশি করার জন্য ট্রাম্প রীতিমতো নাকে খত দিচ্ছেন বলে মনে হচ্ছে। কারণ আমেরিকা বুঝতে পারছে এই অঞ্চলে সামরিক ও ব্যবসায়িক আধিপত্য ফিরিয়ে আনতে হলে কাবুল, আফগানিস্তান, দিল্লি, ভারত এবং ওয়াশিংটন আমেরিকা এই ত্রিমুখী সম্পর্ক স্থাপন করা অত্যন্ত অপরিহার্য। আমেরিকার এই হঠাৎ দিল্লির দিকে ঝুঁকে পড়া বাংলাদেশের জন্য এক মরণ খেলার ইঙ্গিত দিচ্ছে। গত কয়েক বছর ধরে বাংলাদেশে আমেরিকান লবিস্ট, দোসররা, দালাল এবং মৌলবাদী সংগঠনের সঙ্গে আমেরিকার যে গোপন বোঝাপড়া বা আলাপ আলোচনা হয়েছিল, এই নতুন মেরুকরণে তার সব হিসাব এলোমেলো হয়ে যাবে। যদি তাদের সব হিসাব নিকাশ ব্যর্থ হয়, তবে এর পাল্টা হিসাব বা কাউন্টার ক্যালকুলেশন কি হতে পারে তা ভাবতেও ভয় লাগে। এই পুরো অঞ্চলে এখন যে ফাঁসির দড়ির লীলাখেলা শুরু হয়েছে তা পাকিস্তানকে যেমন অভ্যন্তরীণভাবে ক্ষতবিক্ষত করছে, তেমনি বাংলাদেশের জন্য এটি অত্যন্ত বিপজ্জনক এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে। এখন বাংলাদেশের যে বিপজ্জনক পরিস্থিতিগুলো রয়েছে, সেই বিপজ্জনক পরিস্থিতিগুলোর মধ্যে সবথেকে ভয়ঙ্কর যে ব্যাপার সেটি হচ্ছে বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন অথবা প্রকাশ্যে কিংবা গোপনে যারা বর্তমানে সরকারকে নিয়ন্ত্রণ করছেন, তাদের ক্ষমতা হয়তোবা গুড়িয়ে যাবে কিংবা মাড়িয়ে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি আমেরিকা যেভাবে বাংলাদেশ বা বাংলাদেশের মতো বাংলাদেশের যে ভূখণ্ড রয়েছে সেই ভূখণ্ডকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বিভিন্ন উপায়ে, এবং সেটি করার একমাত্র কারণ হচ্ছে তারা চীনকে মোকাবেলা করবে কিংবা অত্র অঞ্চলে তাদের আধিপত্য বিচরণ করবে। তবে ভারতের সাথে যদি কিছুদিন পূর্বে আমেরিকার যে দ্বন্দ্ব হয়েছিল সেই দ্বন্দ্ব লঘু হয়ে যায় বা কমে যায় এবং আমেরিকার সাথে ভারতের একটি সখ্যতা তৈরি হয়ে যায়, তাহলে ভারত এখানে বাংলাদেশের বর্তমান যে রেজিম রয়েছে সেই রেজিম পরিবর্তন করার জন্য চেষ্টা করবে। এবং ইতিমধ্যে কিন্তু আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি বাংলাদেশে যে সকল অপ্রত্যাশিত ঘটনাসমূহ ঘটছে, বিশেষ করে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ সহ এই বিষয়বস্তুগুলো নাকি ভারতীয় র কর্তৃক কিংবা ভারতীয় যারা গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের ষড়যন্ত্র। একবার ভাবুন, ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থা যারা রয়েছে তারা যদি এই ধরনের ষড়যন্ত্র বর্তমান সময়ে করে থাকে, তাহলে যদি আমেরিকার সাথে তাদের আতাত হয়ে যায় বা পুনরায় বন্ধুত্ব হয়ে যায়, তাহলে বাংলাদেশের রেজিম চেঞ্জ করা কিংবা এই যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যারাই বর্তমান সময়ে ক্ষমতায় রয়েছেন, ক্ষমতা শীর্ষে রয়েছেন, তাদেরকে পরিবর্তন করা কি ভারতের পক্ষে অসম্ভব কিছু? আমার মনে হয় না। এবং এই খেলাটি আসলে কবে এবং কখন শুরু হবে সেটিও বোঝা মুশকিল কিংবা আন্দাজ করা মুশকিল। অনেকেই বিভিন্নভাবে বিভিন্ন বিষয়বস্তু উপস্থাপন করছেন, কিন্তু আমার দৃষ্টিতে যেটি সবথেকে সহজ সেটি হচ্ছে আমেরিকা এই ভূরাজনীতির খেলায় পাকিস্তানকে ব্যবহার করতে চাচ্ছে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান যে সখ্যতা রয়েছে সেই সখ্যতাকে কাজে লাগাতে চাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে আমেরিকা এবং ভারতের দ্বন্দ্ব। এখন আমেরিকা আর ভারতের দ্বন্দ্ব যদি ঘুচে যায়, তাহলে আমেরিকার যে রেজিম বা আমেরিকার পছন্দের যে সকল ব্যক্তিবর্গ বর্তমানে বাংলাদেশ শাসন করছেন, তারা কিন্তু কোনোভাবে ভারতকে টপকে শাসন ব্যবস্থা পরিচালনা করতে পারবেন না। কারণ এখানে সরাসরি ভারত কিন্তু কথা বলা শুরু করবে এবং কথাটি হবে এরকম যে, যেহেতু আমেরিকা এবং ভারত বন্ধু হয়ে গেছে, সুতরাং ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সেটি ভারতের কথা মতো চলতে হবে। সুতরাং এখানে আমেরিকা তাদের যে কৌশল রয়েছে সেই কৌশলকে বাঁচিয়ে রাখতে ভারতের কথাই শুনবে এবং ভারতের কথা যদি তারা শুনতে শুরু করে তাহলে বাংলাদেশে একটি বিশাল পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, সেটা যেভাবেই হোক। এখন পরিবর্তন হবে কি হবে না, অথবা ভারতের সাথে আমেরিকার বন্ধুত্ব পুনরায় বহাল হবে কিনা, এটি সম্পূর্ণরূপে একটি বিশাল কূটনৈতিক তৎপরতার বিষয় এবং যে সকল দেশসমূহ এখানে জড়িত রয়েছে তাদের গোয়েন্দা সংস্থাসমূহের তৎপরতার বিষয়। সুতরাং এই বিষয়গুলো আসলে উপলব্ধি করতে হবে এবং আমাদের দেশ বর্তমানে যে অবস্থায় রয়েছে তাতে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। কারণ সবার মধ্যে যদি ঘষাঘষি শুরু হয় তাহলে আমাদের মতো ছোট এই দেশ এটি কিন্তু মারাত্মক ঝুঁকির মুখে পড়বে এবং মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। সুতরাং যাই করতে হবে সেটি আমাদের দেশের চিন্তা করে আমাদের দেশের ভালোর জন্য করতে হবে।